হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কেনাকাটার পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। আজকে একদম বাজেট ফ্রেন্ডলি আউটফিট দেখাবো। সিকোয়েন্স এমব্রয়ডারি লনের ডিজাইনগুলো খুব সুন্দর, দুটি কালার চলে আসছে এবং বরাবরের মতো দুটি কালারে কিন্তু সব আপুদের হট ফেভারিট। একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে এবং একটা থাকবে হোয়াইটের মধ্যে। খুব সুন্দর দুটি ড্রেস এবং পুরোটা ড্রেস কিন্তু এরকম মাইক্রোমিনি সিকোয়েন্স ওয়ার্ক থাকবে এবং ম্যাটেরিয়ালটা লনের মধ্যে থাকবে, একদম সুপার সফট। আর স্পেশালি এটা দোপাট্টাটা অনেক বেশি প্রিমিয়াম, খুব খুব সুন্দর, একদম ভিন্ন টাইপের একটা ডিজাইন। প্রাইস হচ্ছে 1250 টাকা। আর অর্ডারের জন্য আমাদের এই যে স্ক্রিনে যে নম্বর আছে, দুটি নাম্বার, দুটি যে কোনো একটিতে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা ফিজিক্যালি শপে এসে নিতে চান অবশ্যই আসার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটা ডিসক্রিপশনে আছে, সেটা দেখে আসবেন এবং একটু যোগাযোগ করে আসবেন যাতে প্রোডাক্ট আমরা দিতে পারি। আর এই ডিজাইনের বেশ কিছু বিশেষত্ব আছে, তার মধ্যে থেকে হচ্ছে এটা যেরকম হয় যে আপনি ফ্রন্টে যে লেভেলের ওয়ার্কগুলো দেখতে পাচ্ছেন, এটা ব্যাকেও কিন্তু সেম ওয়ার্কটাই থাকে। আমি ডিটেলে দেখাই দিব। পুরো বডিটা প্রায় 90 ইঞ্চিস ক্যাপাসিটি আছে লেন্থে, চেস্টেল এবং লেন্থে থাকবে অনেকটা পরিমাণে, প্রায় 47 থেকে 48। আর খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্টটা দেখতে পাচ্ছেন, এটা ব্যাক পোর্শন। ফ্রন্ট পোর্শনে আমি আরও একটা বিষয় দেখাই দিই, যেটা হচ্ছে এখানে কিন্তু একটা গ্রাফের মতো একটা ডিজাইন করা আছে, যে গ্রাফ টাইপের একটা প্রিন্ট, হ্যাঁ, এই যে একটা জলছাপের মতো খুব সুন্দর একটা ডিজাইন, একদম হোয়াইটের মধ্যে থাকবে, খুবই চমৎকার, মাত্র 1250 টাকা। এগুলো সারাদিনের জন্য অনেক বেশি কমফোর্ট থাকবেন। স্লিভসের ডিজাইনটা দেওয়া আছে, একদম আপডেট ডিজাইন। ইনশাআল্লাহ যাদের ভালো লাগবে অর্ডার কনফার্ম করতে হবে একটু ফার্স্ট এড, কারণ বরাবরের মতো আপুরা কিন্তু এই ধরনের ড্রেসগুলো বেশি পছন্দ করে থাকেন। সুন্দর একটা ড্রেস ইনশাআল্লাহ। অ্যান্ড দোপাট্টা ডিজাইনটা দেখলে আশা করি প্রত্যেকেই পছন্দ হবে, যেটা হচ্ছে হোয়াইটের মধ্যে থাকবে, একদম ভিন্ন ধর্মী ডিজাইন। কারণ প্রিন্ট রিলেটেড যে ড্রেসগুলো হয় আমাদের এই টাইপের ড্রেসগুলো বরাবর মতো একটু ডিফারেন্ট হয়ে থাকে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন চটজলদি অর্ডার কনফার্ম করতে হবে। আমাদের অর্ডার নাম্বার ভিডিও শুরুতে দেখানো হয়েছে। অ্যান্ড এটার আরেকটি কালার থাকবে ব্ল্যাকের মধ্যে, খুব চমৎকার ব্ল্যাক কালারটা আমরা দেখিয়ে দিচ্ছি, অনেক বেশি সুন্দর, একেবারে ব্ল্যাকের মধ্যে শেডটা দেখেন, টোটালি ডিফারেন্ট, একদমই আপডেট ইনশাআল্লাহ। এবং যথারীতি এটার অ্যাডভান্টেজটাই হচ্ছে এটা যে আপনি এই ধরনের ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, আপনি এটা ব্যাক পোর্শনে পুরোটা জুড়ে থাকে, ফ্রন্টের মতো ব্যাকে পুরোটা থাকে। এই জন্য এই টাইপের ড্রেসগুলো আমরা অনেক বেশি, আমাদের এখানে কাস্টমার ডিমান্ড বেশি, অনেক চলে ইনশাল্লাহ। এবং এটা প্যান্টের কাপড় বরাবর মতো ব্ল্যাকে থাকবে এবং দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে 1250 টাকা, একদম প্রিমিয়াম সুতির মধ্যে। যারা অফিসিয়ালি বাইরে যে কোনো জায়গায় আপনি আপনার মতো কিন্তু এগুলো ট্রাই করতে পারবেন। অনেক বেশি হালকা আরামদায়ক হবে প্রতিটা ডিজাইন ইনশাআল্লাহ। প্রাইস থাকবে অনলি 1250 টাকা। তো যারাই অর্ডার করতে চাচ্ছেন চটজলদি আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নম্বর অর্ডার কনফার্ম করতে হবে, অথবা এই ড্রেসের ফুল ভিডিও যারা আমাদের যে স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে এসে নিতে পারবেন। যারা শোরুমে এসে নিতে চান ঠিকানাটা হচ্ছে Kenakata and Geta point, shop number 200 এবং 437, Sejan point shopping complex, Farmgate, Dhaka. তো কেমন লাগলো ভিডিওটি মন্তব্যে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার চাই। আসসালামু আলাইকুম।